মানে কি? ভাই, আপনি কি পাগল নাকি?
হুম, আমি পাগল তোমার জন্য।
সময়টা ছিল 2023 সাল। ছেলেটা আমার খালাতো বোনের ফোন থেকে আমার নাম্বার নেয় আর তারপর সে আমাকে মেসেজ দেয়। ফোনটা ছিল আমার আম্মুর, তাই আমি বেশি গুরুত্ব দেইনি। তারপরের দিন আম্মু বাসায় নাই দেখে আবার সেই নাম্বার থেকে মেসেজ আসে। তখন আমি সেই মেসেজের রং রিপ্লাই দিই। কে আপনি?
আমি মানুষ। তোমার নাম কি?
আগে আপনি আপনার পরিচয় দেন, তারপর আমি পরিচয় দিব।
আমার নাম শান্ত, বাসা পাবনা। তোমার নাম কি?
আপনি কি আমাকে চিনেন?
হুম, চিনি তো।
কিভাবে আপনি আমাকে চিনেন?
আমার বউ।
মানে কি? ভাই, আপনি কি পাগল নাকি?
হুম, আমি পাগল তোমার জন্য।
আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
দিছে একজন, নাম বলবো না, বললে ও আমাকে বকা দিবে।
আচ্ছা, তো আমাকে বলেন কে সে, আর আমি কি তাকে চিনি?
হুম, তুমি ওকে চিনো।
কে ওই মানুষটা যে আমার নাম্বার আপনাকে দিছে?
আগে বলো, তুমি ওকে বলবা না যে আমি তোমাকে ওর কথা বলছি? তুমি ওকে বললে ও আমাকে অনেক বকা দিবে। আর ও আমাকে বলছে যে আমি যেন তোমাকে না বলি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তাকে বলবো না। আপনি শুধু বলেন যে কে দিছে।
তোমার খালাতো বোন শ্রাবণী।
কি?
হুম, তুমি কিন্তু ওকে বলবে না, কথা দিছো।
আচ্ছা ঠিক আছে, আমি ওরে বলবো না।
আচ্ছা, এবার তোমার নামটা বলো।
আমার নাম মোসাম্মদ সানজিদা সুলতানা।
তোমার নামটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, শ্রাবণী আপনাকে আমার নাম্বার কেন দিছে?
আমি তোমার সাথে রিলেশন করব। আমি তোমাকে ভালোবাসি।
তারপর এভাবে কেটে যায় 5 মাস। আমি তাকে দেখা করার কথা বলি। সে বলে, তুমি আমার খালামণি বাসায় আসো। তাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম, তাই চলে যাই তার খালামণি বাসায়। সেখানে গিয়ে জানতে পারি সে বিবাহিত, তার বউ আছে। কথাটা শোনার পর আমি অনেক কান্না করেছিলাম। তার খালামণি বাসা থেকে চলে আসি। তারপর সে আমাকে ফোন দেয় আর বলে, চলে গেছো কেন? আমি জানি তুমি সব জেনে গেছো। আমি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি ওকে ডিভোর্স দিয়ে দিব। সে আমাকে অনেক রিকোয়েস্ট করে। আমি আবার তার সাথে কথা বলতে থাকি, কারণ আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। তারপর এইভাবে 2 মাস কথা বলি। তারপর আমার আম্মু আমাকে সন্দেহ করতে থাকে। আম্মু আমাকে আর ফোন নিতে দেয় না। পরে তাকে আমি বলি সব কথা। তারপর আমি একটা ফোন কিনি, আর আমার আম্মুর একটা সিম কার্ড আমার কাছে ছিল, সেটা ব্যবহার করতে থাকি। এভাবে আরও 1 মাস কথা বলি। তারপর সে হঠাৎ করে আমাকে ইগনোর করতে থাকে। আমি সেটা বুঝতে পারি আর তাকে বলি, তুমি আমাকে ইগনোর করছো কেন? আমার সাথে ভালোভাবে কথা বলো না কেন? তখন সে বলে, তুমি তো জানো যে আমি কাজ করি, বেশি সময় পাই না। তারপরে আমি আর কিছু না বলে আবার তার সাথে কথা বলতে থাকি। তারপর কিছুদিন পর আমার বাসা থেকে সব জেনে যায় আর আমার কাছে থেকে আমার ফোনটা আম্মু নিয়ে নেয়। আম্মু আমাকে অনেক মারছিল।
আর তার বিষয়ে জানতে চাই। আমি কিছু বলিনি। অনেক দিন তার সাথে কথা হয় না, অনেক কান্না করি আর ওর সাথে কথা বলার অনেক চেষ্টা করি, কিন্তু পারিনি। তারপর আমি আমার ছোট আম্মুর ফোন দিয়ে তার সাথে কথা বলতে থাকি আর তাকে সব কথা বলি। তখন সে বলে, সমস্যা নাই, তুমি এখন ছোট, আম্মুর ফোন দিয়ে কথা বলো কিছুদিন, তারপর আমি তোমাকে ফোন দিয়ে আসবো। এইভাবে ছোট আম্মুর ফোন দিয়ে কথা বলতে বলতে এক বছর হয়ে যায়। তারপর আমি টাকা জমিয়ে আবার একটা ফোন কিনি আর আমার ফ্রেন্ডের থেকে সিম কার্ড নিয়ে তার সাথে কথা বলি আবার। তাকে অনেক ভালোবাসতাম, তাই তার সাথে কথা বলি। একদিন আমি তাকে ফোন দেই আর বলি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদেরকে এখন আর আগের মতো আমি গল্প দেই না প্রতিদিন, তো এখন প্রতিদিন দিতে পারবো না, হয়তো বা একদিন পর একদিনই দেয়া লাগবে, বুঝতে পারছেন? কারণ একে তো গল্প কম, আর এক কথা হচ্ছে গিয়া অন্য কাজেও ব্যস্ত থাকি এখন, নিজে আগের মতো ফ্রি না, এত সময় পাই না ভিডিও বানানোর জন্য। তো এই জন্য রেগুলার প্রতিদিন ভিডিও দিতে পারবো না, হয়তো বা মাঝে মধ্যে গ্যাপ চাইবে বা মাঝে মধ্যে রেগুলারও দিতে পারি, এই আর কি। আগের মতো পাবেন না। আর গল্পগুলো একটু ছোট হবে এখন, না ধরেন 10 মিনিট বেশি হলে আর কম হইলে 5 থেকে 6-7 মিনিট এরকম করে দেবো আর কি। যাই হোক, গল্প দিয়ে যেন রেগুলার ভিডিও আপলোড দিতে পারি। আর পেজের লিঙ্ক চ্যানেলের ডিসক্রিপশনে আছে, ওইখানে নক দিয়ে গ্রুপে আসতে চাইলে ওইখানে নক দেবেন। গল্পটা কেমন লাগছে সেকেন্ড পার্ট দেখবেন কিন্তু সেটা বললেন।